এইচএসসি দুই হাজার পঁচিশের ইংরেজি দ্বিতীয় পত্র ফাইনাল সাজেশন তুলে ধরছি তোমাদের জন্য। ভিডিওটি দ্রুত করব, কারণ একটাই, আমার শাশুড়ি মারা গিয়েছে, আমি খুব ব্যস্ত সময় পার করছি। শুধুমাত্র দায়িত্ববোধের কারণে এই ভিডিওটি করা, সাজেশন ভিডিওটি করা, কারণ লাখ লাখ শিক্ষার্থী বসে থাকে আমাদের সাজেশন ভিডিওর জন্য। আর হয়তো আর কোনো ভিডিও অন্তত আজকে কালকে করতে পারবো না, খুব ব্যস্ত থাকবো। তোমাদের এই সাজেশন ভিডিওটার মাধ্যমে বিষয়গুলো এক্সপ্লেন করলাম, দোয়া করো আমার আম্মুর জন্য। আর সাজেশন ভিডিও যে আমরা দেখি মানবন্টনে গ্রামার তোমাদের টোটাল এই পার্টগুলো রয়েছে। আমার খুব স্বপ্ন ছিল গ্রামার পার্টটাকে অনেক সুন্দর করে তোমাদের সামনে প্রেজেন্ট করবো, বাট আমি পারি না। I am sorry I am sorry but আমি যদি এখানে তোমাদের রাইটিং পার্টটা বলি, দশ পনেরো পনেরো টোটাল এখানে পঞ্চাশ মার্কের পরি চল্লিশ মার্কের পরীক্ষা হবে এবং এখানে ষাট মার্কের পরীক্ষা। একটা কমপ্লিট সাজেশন আমি তোমাদেরকে দিয়ে যাচ্ছি। দশ মার্কের জন্য দশ নম্বরে যে কোশ্চেনটা আসবে ফর্মাল লেটার, এক্ষেত্রে ফর্মাল লেটার তিন ধরনের আসতে পারে। এক হচ্ছে তোমার অ্যাপ্লিকেশন আসতে পারে। অ্যাপ্লিকেশন অ্যাপ্লিকেশন আসলে তোমরা টোটালি এই যে প্রথম যে দশটা রয়েছে এইগুলো দশটা একটু পড়ে যাও, দশটা তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এখান থেকে যে কোনো একটা আসবে। আর ফর্মের ভিডিওগুলো দেখো অ্যাপ্লিকেশন লেখার নিয়ম নিয়ে, একটা ভিডিও দিয়ে তুমি যে কোনো অ্যাপ্লিকেশন লিখতে পারবা। সেকেন্ড ব্যাপারটা হচ্ছে ইমেল আসতে পারে, ম্যাক্সিমাম বোর্ডে এই ইমেলও আসবে। এক্ষেত্রে ইমেল লেখার নিয়মগুলো নিয়ে আমাদের ভিডিও করা আছে, যারা ভিডিও দেখতে পারো। বাট এই একটা নিয়ম দিয়ে তুমি ইমেলটা লিখে ফেলবা, কেমন? আর এরপর যদি আমরা কথা বলি তোমাদের হচ্ছে এই একটা স্ক্রিনশট দিয়ে নিও প্লিজ, আমি আর সময় দিচ্ছি না, বাট এই ইমেল কটা আসতে পারে। আর রয়েছে তোমাদের এখানে পনেরো এগারো নম্বরে রয়েছে তোমাদের লিসেনিং ডিসক্রিপশন প্যারাগ্রাফ। দেখো প্যারাগ্রাফের ক্ষেত্রে এই প্যারাগ্রাফগুলো তোমাদেরকে পড়তে হবে। দেখো এটা হচ্ছে তোমার দুই ধরনের প্যারাগ্রাফ আসবে এবং প্যারাগ্রাফগুলো তোমাকে একটু বেশি সময় করে লিখতে হবে, দেড়শো দুইশো করে ওয়ার্ডের। দেখতে পাচ্ছ এই যে এখানে বলা হয়েছে দুইশো ওয়ার্ড, দুইশো ওয়ার্ড করে লিখতে হবে। সো প্যারাগ্রাফের ক্ষেত্রে তোমরা এই প্যারাগ্রাফগুলো পড়বা। লিসেনিং ডিসক্রিপশনের ক্ষেত্রে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তোমাদের এখান থেকে কমন তোমরা পাবা। এছাড়া তোমাদের কম্পারিজন রয়েছে এখানে তোমাদের কজ অ্যান্ড ইফেক্টের এই প্যারাগ্রাফগুলো পড়ে যাও, আশা করি এখান থেকে আসবে। দেখো এখানে অলরেডি কিন্তু অনেকগুলো কিন্তু অলরেডি তোমাদের এই লিসেনার ডিসক্রিপশনের মধ্যেও রয়েছে। আবার অলরেডি তোমরা এসএসসি থেকেও পড়ে এসেছো অনেক প্যারাগ্রাফ, দেখবা যে হুবহু কমন পড়ে গেছে, সেগুলো তোমরা অ্যান্সারটা কমপ্লিট করে দিও, কেমন? তো এই হচ্ছে আপাতত এই পয়েন্টের তোমাদের সাজেশনটা। আর সেকেন্ড আমি তোমাদের গ্রামার পার্টটা নিয়ে যদি কথা বলি, তোমরা দুই হাজার চব্বিশ টাকা অনেক বেশি প্রায়োরিটি দাও, চব্বিশ তেইশে কোশ্চেনগুলো দেখে যাও, তার সাথে বি উনিশ আঠারো কোশ্চেনগুলো দেখে যাও, সেখান থেকে অনেক কমন পড়বা, ঠিক আছে? এবং আমি সময় পেলে আমি জানি না আর পাবো কিনা সময়, সেক্ষেত্রে আমি চেষ্টা করবো পুরো বিষয়টা আরও এক্সপ্লেন করার জন্য। যদি পাই গ্রামার পার্টটা নিয়ে আলাদা ভিডিও করার ট্রাই করবো। বাট প্লিজ এই চল্লিশ মার্কের যে সাজেশনটা তোমাদেরকে দিচ্ছি, চেষ্টা করো যে চল্লিশ মার্কের মধ্যে বেশ ভালো নাম্বার তোমাদের পাওয়ার জন্য। মোটামুটি চেষ্টা করো যে একটা চল্লিশে পঁয়ত্রিশ নাম্বার রাখার জন্য। আর গ্রামার পার্টে চেষ্টা করো, যদি তুমি চাও গ্রামারে ষাটে ষাট রাখতে পারো। গ্রামারটা এমনভাবে আসে হইলে শিক্ষক মার্ক দিবে, আর নয়তো মার্ক সে কাটতে পারবে না। আর তোমাদেরকে একটা কথা বলি যে ইংরেজির ক্ষেত্রে বানায় লেখার সুযোগ রয়েছে। সো প্যারাগ্রাফের ক্ষেত্রে আমরা ফর্মেট ভিডিও করেছি, চাইলে সেই ফর্মেট ভিডিওগুলো দেখতে পারো, সেখান থেকে তোমরা চাইলে যে কোনো প্যারাগ্রাফ তুমি লিখতে পারো। তবে এখানে যেহেতু দুইশো ওয়ার্ডের প্যারাগ্রাফ, তোমাকে একটু বেশি লিখতে হবে। আর যদি কথা বলি তোমাদের এখানে পরীক্ষার ডেডলাইন নিয়ে, তোমরা একদিন সময় পাচ্ছ। সো তোমরা ট্রাই করো, যদি আমি এখান থেকে তোমাদের পুরো ব্যাপারটা এক্সপ্লেন করি, ট্রাই করো তুমি এখানে আগে কম্পোজিশন পার্টটা কমপ্লিট করার, রাতের মধ্যে কম্পোজিশন পার্টের এই যে চল্লিশ মার্ক কমপ্লিট করার ট্রাই করো, অথবা যদি দেখা যায় সকাল পর্যন্ত লিখে যায়, আর সকাল থেকে শুরু করো তুমি গ্রামার পার্টটা দেখা রাত পর্যন্ত। আর খুবই কম সময়ের মধ্যে প্রিপারেশন খুবই টাফ, বাট কিছু করার নাই, এভাবে প্রিপারেশন নিতে হবে একদিনের মধ্যে। সো চেষ্টা করো সকাল রাত্রেবেলা গ্রামার কম্পোজিশন পার্ট এবং সারাদিন গ্রামার পার্টটার প্রতি টাইম দাও। গ্রামার পার্টে বেশি টাইম দাও, অনেকে গ্রামার পার্টে টাইম দিচ্ছ না, এই ভুলটা করো না, কেমন? আজকের মধ্যে ভিডিও আমরা এখানে শেষ করছি। ভালো থাকবা, আল্লাহ হাফেজ।
এইচএসসি এবং অ্যাডমিশন পরীক্ষার্থীরা, তোমরা জানো এমসিকিউ বা সিকিউ পরীক্ষা ভালো করতে হলে প্র্যাকটিসের বিকল্প নেই। আর প্র্যাকটিসের জন্য আমার দেখা সেরা প্ল্যাটফর্ম হচ্ছে চর্চা অ্যাপ। চর্চা যতবার খুশি ততবার যে কোনো সাবজেক্টে যে কোনো অধ্যায় বা টপিক ভিত্তিক পরীক্ষা দিয়ে ইচ্ছা মতো প্র্যাকটিস করতে পারবে। তোমরা অনেকে প্র্যাকটিসের অভাবে পরীক্ষা ভালো করতে পারো না, তাদের জন্য বেস্ট সলিউশন হবে চর্চা অ্যাপ। চর্চা অ্যাপে ডিজিটাল টেস্ট পেপার, ভার্সিটির প্রশ্ন ব্যাংক থেকে সাল অনুযায়ী ধরে ধরে প্র্যাকটিস করা যায়। এছাড়া সারা দেশে লিডার বোর্ডে নিজের পজিশন দেখা যায়। যারা এইচএসসি ও অ্যাডমিশন পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চাও তাদের হাইলি রিকমেন্ড করবো চর্চা অ্যাপ প্র্যাকটিস করে দেখো, খুব কাজে দিবে। অ্যাপস ডাউনলোড করতে গুগল প্লে স্টোরে যাও অথবা ডিসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করো।